আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আপনাদের মাঝে আমি আরেকটি সেলাই মেশিন দিয়ে সুন্দর একটি ডিজাইনের ভিডিও শেয়ার করব। এই ডিজাইনটা তো আমি এর আগেও অনেকবার দিয়েছিলাম, তো যেহেতু সেলাই করছি সেহেতু ভাবলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি। তো এই ডিজাইনটাকে তো খেজুর পাতা নকশীকাঁথা বলে, এর আগে আমি ভিডিওতে বলেছিলাম। তো এই কাঁথাটি কালো খয়ের উপরে সাদা সুতা দিয়ে করা হচ্ছে। আমি বেশিরভাগ নকশীকাঁথা সেলাইয়ের ক্ষেত্রে মেশিনে সেলাই করার জন্য বেশিরভাগই লিমন কালার সুতা দিয়ে করে থাকি, কিন্তু এই কাঁথাটিতে আমি সাদা সুতা দিচ্ছি। তো সাদা সুতাও কিন্তু অনেকটাই ফুটেছে, ভালোই লাগছে আর কি। এই কাঁথাটি আমার একটা ফুপুর, তো ফুপু এই কাঁথাটিতে সুন্দর করে ছাপিয়ে নিয়েছিল হাতে সেলাই করার জন্য। তো ছাপানোর পরে অনেকটুকু সেলাই করেছিল, কিন্তু সেলাই করার পরে আর সেলাই করতে হয়তো ইচ্ছা করে নাই, এই জন্য আমার কাছে এই যে দেখতে পাচ্ছেন ছাপানো। তো ছাপানোর পরে অনেকটাই সেলাই করেছিল, কিন্তু তো সেলাই করার পরে সেলাই করতে ইচ্ছা করে নাই আসলে, এই জন্যই আমার কাছে দিয়েছিল। তো আমি আপনাদের কাছে কিন্তু বলেছিলাম যে নকশীকাঁথা হাতে সেলাই করা অনেক ধৈর্যের প্রয়োজন এবং অনেকটাই সময় লাগে। তো যারা ধৈর্য সহকারে সেলাই করে তারা কিন্তু সেলাই করতে পারে। তো আমার ফুপু যেহেতু একটু বয়স্ক টাইপের, তো ইচ্ছা ছিল সেলাই করার, কিন্তু সেলাই করে উঠতে পারে নাই, এজন্যই মেশিন দিয়ে করেছে। তো এখন যেহেতু মেশিনের নকশীকাঁথা হয়েছে, মানুষ এখন মেশিন দিয়ে কিন্তু বেশিরভাগ সেলাই করে। তো আগে কিন্তু মানুষ হাতে সেলাই করেছে, নকশা করেছে, অনেক টাইম লাগছে। তো এখন কিন্তু আর মানুষ অতটা মানে সেলাই করে না হাতে। তো কিছু কিছু মানুষ আছে শৌখিন টাইপের, যারা অবসর সময়টুকু বসে না থেকে কিন্তু এরকম নকশীকাঁথা হাতে সেলাই করে। আবার কিছু কিছু মানুষ আছে যারা মেশিন দিয়ে সেলাই করতে পছন্দ করে। তো যারা খুবই বিজি মানুষ তারাই কিন্তু বেশিরভাগই মেশিন দিয়ে সেলাই করে। তো এই কাঁথাটি সেলাই করছি, কিন্তু গতকালকে আমি ধরেছি সেলাইটা, তো আজকে ইনশাল্লাহ হয়ে যাবে। ভাবলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি। তো এই কাঁথাটি কিন্তু সাদার উপরেও অনেকটাই সুন্দর লাগছে। আর আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকের এই কাঁথাটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর অনেকেই বলেন যে নকশীকাঁথাটি কীভাবে আপনারা সেলাই করেন। আর এই নকশীকাঁথা পাতাগুলো কিন্তু ফিট উঠিয়ে সেলাই করতে হয়, এবং এই যে মাঝখানে যে পটল পাতাগুলো করছি দেখতে পাচ্ছেন, পটল পাতা কিন্তু একদমই সহজ। পটল পাতা সবাই কম বেশি সেলাই করতে পারে, অনায়াসেই কিন্তু এই সেলাইটা করা যায়। আর এই কাঁথাটির কিন্তু দুই সাইডে একই কালারের কাপড় দেওয়া হয়েছে, যেটার জন্য নিচ পাশে এবং উপর পাশে কিন্তু একই রকমের ফুল হচ্ছে, এবং দুই পাশে দেখতেই পাচ্ছেন দুই পাশে কিন্তু ফুল উঠতেছে এবং মনে হচ্ছে কোনটা উল্টা এবং কোনটা সোজা, এটা কিন্তু বোঝাই যাচ্ছে না। এজন্য আমি আপনাদের কাছে বলি, আপনাদের সাধ্য মতো যদি হয় তাহলে আপনারা দুই পাশে একই কালারের কাপড় দিবেন, তাহলে দুই পাশে কিন্তু সুন্দর লাগবে এবং দুই পাশে উল্টা এবং সোজা কোন দিকে বোঝাই যায় না। তো কিছু কিছু মানুষ আছে যারা এভাবে সেলাই করে এবং এটা কিন্তু সেলাই করলে অনেক ভালো লাগে। আবার আপনারা চাইলে নিচ পাশে অন্য কাপড়ও দিতে পারেন এবং উপর পাশে এক কালার কাপড়ও দিতে পারেন। তো আপনাদের সাধ্য অনুযায়ী কিন্তু এরকম ডিজাইনের নকশীকাঁথা সেলাই করবেন। আর আজকের এই কাঁথাটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো আজকে এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। তো আবার আপনাদের মাঝে দেখা হবে অন্য কোনো নকশিকাঁথার ভিডিওতে।